শুভ সকাল। আজকে অনেক ঠান্ডা এবং অনেক বাতাস। দেখেন কি পরিমাণের বাতাস বইছে, গাছপালা দেখে বোঝা যাচ্ছে এবং শব্দ শোনা যাচ্ছে বাতাসের। আমার বাসাটা একটু রাস্তার ধারে, তাই অনেক সাউন্ড হয়। এই সাউন্ডের জন্য কিছু মনে করবেন না।
খুদের ভাত রান্না করেছি, আর হচ্ছে ঢেঁড়স ভর্তা, ডাঁটা শাকের পাতার ভর্তা। এখানে ভাতের খুদের ভাতের সাথে দিয়েছি রসুন কুচি, থেতো করে দিয়েছি রসুন, পেঁয়াজ দিয়েছি, তেল দিয়েছি, কাঁচামরিচ, কয়েকটা কালো জিরা, যে মাঝে মাঝে কালো দেখাচ্ছে যেটা, ওটা কালো জিরা, আর একটা আলু কেটে দিয়েছি, এই যে এরকম ডুমো ডুমো করে। এটা ঢেঁড়স ভর্তা। এটা সকালের খাবার। রান্না করব মাছ, রুই মাছ ভেজে নিচ্ছি। এটা রান্না করব সবজি দিয়ে, ডাঁটা, পটল আর আলু, আর একটা বেগুন। এটা ভাপ দিয়ে নিয়েছি। মাছটা ভাজছি, পাতলা পাতলা ঝোল করে রান্না করব।
রান্না করতে করতে ভীষণ খারাপ লাগছিল, তাই আর ক্লিপ নেওয়া হয়নি। এখন মাগরিবের পর খুব ভীষণ ঠান্ডা লেগেছে, তাই একটু চানাচুর ঝাল ঝাল করে মাখিয়ে নিলাম খাওয়ার জন্য। চানাচুরটা খেয়ে ভীষণ ভালো লাগলো। এখন একটু শরীরটা ভালো লাগছে।